ভারতবর্ষের এক ছোট্ট প্রান্তে ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের নাম ছিল শীতলপুর। সেই গ্রামে ছিল এক বড় জমিদার। সে যেমনই ভদ্র ও তেমন ভালো মানুষ। সেই গ্রামে একটি ছেলেও থাকতো, নাম ছিল তার রবি। রবি ছিল খুব গরিব বাড়ির ছেলে। রবির বাবা গ্রামের মোড়ের ওপরে সবজির দোকান দিতেন। রবি একদিন তার বাবার দোকানের উদ্দেশ্যে বের হয়। সে তার বাবার দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছিল। এমন সময় একটি বাস এসে দাঁড়ায় মোড়ের মাথায়। রবির চোখটা সেই দিকেই চলে যায় এবং রবি দেখল যে বাস থেকে একটি মেয়ে নামতে থাকে। রবি মেয়েটিকে দেখে কিছুতেই তার চোখ ঘোরাতে পারছিল না। তারপর মেয়েটি চলে যায়। রবিও তার বাড়িতে চলে আসে। রাতে রবি বিছানাতে শুয়ে শুয়ে ভাবতে থাকে মেয়েটির কথা। সে কিছুতেই ভুলতে পারছিল না। অনেকক্ষণ পর রবি আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলায় রবি পাড়ায় আড্ডা মারছিল। এমন সময় তার বন্ধুদেরকে ব্যাপারটা খুলে বলল। ঠিক তখনই একটা বন্ধু বলে উঠল, আরে ওই মেয়েটা, ওইটা তো আমাদের জমিদারেরই মেয়ে। ওর নাম হলো কি ঝুমা, কলকাতা থেকে এসেছে পড়াশোনা করে। রবি কথাটা শুনে একটু কষ্ট পেল। সে ভাবতে লাগলো, জমিদার মানে তো অনেক বড় লোকের মেয়ে, আর আমি তো খুব গরিব। তারপর একটু খুশিও হলো, কারণ সে বুঝলো মেয়েটি কদিন এখানেই থাকবে। একদিন মেয়েটি তার এক বান্ধবীর সাথে গ্রামে ঘুরতে বের হয়। এমন সময় দেখে যে গ্রামের পুকুর পাড়ে কত লোকের ভিড়। ঝুমা বলল, হ্যাঁ রে সই, ওখানে অত ভিড় কেন? তার বান্ধবী বলল, জানি না, চল তো গিয়ে দেখি। তারা এসে দেখল যে একটি ছেলে একটি বাচ্চাকে তুলে আনছে পুকুর থেকে। তারা পুকুরের পাড়ে আসতেই একজন বলে উঠল, বাবা, কি বলে যে ধন্যবাদ জানাবো তোমাকে, তুমি না থাকলে যে আমি আর আমার বাচ্চাকে ফেরতই পেতাম না। রবি বলল, না না, এটা তো আমার কর্তব্য, আর আমি সেটাই পালন করেছি। তারপর সবাই চলে যায় সেখান থেকে। ঝুমা ও তার বান্ধবী বাড়ির দিকে যেতে লাগলো। এমন সময় ঝুমা বলল, সই, ওই ছেলেটা কে ছিল এমনভাবে একটি বাচ্চার প্রাণ বাঁচালো? তার বান্ধবী বলল, ওর নাম রবি, গ্রামের পূর্ব দিকে থাকে, ওরা খুব গরিব জানিস তো, তবে রবির মতন ছেলে হয় না রে, খুব ভালো ছেলে। তারপর তারা বাড়িতে চলে যায়। ঝুমা রাতে শুয়ে শুয়ে রবির কথা ভাবতে শুরু করে, যেন সে আস্তে আস্তে রবির জন্য দুর্বল হয়ে পড়ছে। তাই সে ঠিক করে রবির সাথে আলাপ করবে।
পরের দিন থেকেই সে রবির পিছন করতে থাকে। বেশ কয়েকদিন ধরে রবিকে ঝুমা ফলো করছে। রবিও কিছুটা টের পেয়েছে ব্যাপারটা। একদিন রবি তাকে ধরে ফেলে। ঝুমাকে জিজ্ঞেস করলো রবি, বেশ কদিন ধরে দেখছি আপনি আমাকে ফলো করছেন, কিন্তু কেন করছেন সেটাই বুঝতে পারছি না। ঝুমা বলল, আসলে সেই দিন থেকে আমি ঘুমোতে পারছি না, কিছু ভালো লাগছে না, সারাক্ষণ শুধু তোমার কথা মাথায় ঘুরছে। তাই ঠিক করেছি আমি বন্ধুত্ব করব তোমার সাথে। রবি বলল, না না, এটা হয় না, আপনি কত বড়লোক বাড়ির মেয়ে, আর আমি কালকের কি খাবো আমি নিজেই জানি না। কিন্তু ঝুমা কোনো কিছু শুনতে চাইল না, তাই রবিও শেষমেশ মেনেই নিল। এরপর থেকে তারা প্রায় দিন লুকিয়ে লুকিয়ে দেখা করত। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন তারা দুজনে বসে গল্প করছিল, এমন সময় জমিদারের এক কোনো লোক তাদেরকে দেখে নেয় এবং জমিদারকে গিয়ে সব কিছু বলে দেয়। জমিদার তো খুব রেগে যায়, আর রেগে গিয়ে ঝুমার জন্য পাত্র দেখা শুরু করে এবং ঝুমার বিয়ে ঠিক করে। ছেলেটি ওই গ্রামেরই ছেলে ছিল। ছেলের নাম ছিল অচিন্ত। অচিন্তর বাড়িতে অচিন্ত তার সৎ মা ও তার সৎ বোন থাকত। তারা জমিদার না হলেও যথেষ্ট পরিস্থিতি ভালো ছিল। এদিকে ঝুমা কত বোঝানোর চেষ্টা করলো তার বাবাকে। ঝুমা বলল, বাবা, আমি রবিকে ভালোবাসি, ও খুব ভালো ছেলে, আমি ওকে ছাড়া বাঁচব না। জমিদার মশাই খুব রেগে গিয়ে কিছু লোকজনকে ডাকলো এবং বলল, তোরা যা রবির বাড়িতে, যদি ওই বেটাকে দেখা পাস তাহলে ওর ঠ্যাং হাত পা ভেঙে দিয়ে দিস, আর যদি রবিকে দেখা না পাস তাহলে ওর বাবাকে বুঝিয়ে দিস যে ওর ছেলে কার পিছনে লেগেছে। কিছু লোকজন লাঠি সোঁটা নিয়ে চলে গেল রবির বাড়িতে। সে সময় রবি বাড়িতে ছিল না। লোকগুলো রবির বাবাকে কিছু না বুঝিয়ে কিছু না বলে তাকে মারতে মারতে মেরে ফেলে। হঠাৎ তাদের মধ্যে একজন বলল, কিরে, এ তো মরে গেল, পালা, যা হয়েছে তা পরে জমিদার মশাই দেখে নেবে, চল এখান থেকে সবাই। কিছুক্ষণ পর রবি বাড়িতে আসে। এসে দেখলো তার বাবা নিচে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। সে সব কিছু গ্রামের লোকের মুখে শোনে। তার বাবাকে জড়িয়ে কাঁদতে শুরু করল। সে খুব দুর্বল হয়ে পড়ে। তারপর দুদিন পর ঝুমার বিয়ে। এই কথা ভেবেই সে কেমন যেন পাগল হয়ে যাচ্ছে, কিন্তু তার কিছু করার নেই, কারণ তার কাছে করার মতন ক্ষমতা নেই। তাই সে ঠিক করে ঝুমার বিয়ের দিন গ্রাম ছেড়ে চলে যাবে, যাতে গ্রামের কেউ জানতে না পারে আমি কোথায় গিয়েছি। বেশ কিছুদিন কেটে যায় এইভাবে। তারপর হঠাৎ একদিন ঝুমার বাবার খুব শরীর খারাপ হয় এবং সে মারা যায়।
ঝুমা পুরো একা হয়ে যায়। কাঁদতে কাঁদতে সে অনেক দুর্বল হয়ে পড়ে। আর এই সুযোগটা কাজে লাগায় ঝুমার শ্বশুর বাড়ির লোক। ঝুমার সমস্ত কিছু, ঘর বাড়ি থেকে শুরু করে টাকা পয়সা সব কিছুতে দখল করে নেয় তার শাশুড়ি। এখানেই শেষ নয়, ঝুমাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করা থেকে তাকে ঝি চাকরের মতন থাকতে হতো। ঝুমা চোখ ভর্তি জল নিয়ে মনে মনে ভাবতে লাগলো, রবি তুমি কোথায় আছো? আমি যে আর পারছি না, আমি মরে যাব।
এইভাবে কিছুদিন যায়। তারপর একদিন হঠাৎ গ্রামে একটা গাড়ি এসে দাঁড়ায়। গ্রামের প্রায় সবাই তো একটু অবাক চোখে তাকিয়ে থাকে। তারপর দেখলো একজন বেশ বুট স্যুট পরে বাবু বাবু ভাব নিয়ে গাড়ি থেকে নামলো। সবাই একটু ভালো বুঝতে পারে ওটা আর কেউ নয়, তাদের রবি, যে অনেক বড়লোক হয়ে ফিরে এসেছে। রবি সবাইয়ের খোঁজ খবর নিতে শুরু করে। তারপর তার এক ছোটোবেলার বন্ধু আসে। রবি তাকে নিয়ে একটু অন্যদিকে গিয়ে তাকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে কানাই, ঝুমার কি খবর রে, তুই কি কিছু জানিস? কানাই কাঁদতে কাঁদতে বলল, রবি রে, ওর সৎ শাশুড়ি, ওর বড় ননদ ঝুমাকে কত কষ্ট দেয় রে, তাকে দিয়ে সব কাজ করায়, তাকে মারধরও করে। এমন সময় রবি বলল, কেন এমন করে ওরা? ঝুমার বর কিছু বলে না? কানাই বলল, ওর বরও সৎ মাকে খুব মানে, তাই কিছু বলে না, এমনকি ওর বরও মারে মাঝে সাঝে ঝুমাকে। রবি বলল, চল না রে কানাই, একটু গিয়ে দেখে আসি। কানাই বলল, তুই যাবি বলছিস, তাহলে চল। এই বলে তারা এগিয়ে গেল ঝুমার বাড়ির দিকে। এই বলে তারা এগিয়ে গেল ঝুমার বাড়ির দিকে। এমন সময় রবি দেখল কেউ একজন বাসন মাজছে। রবি একটু কাছে গিয়ে দেখল ভালো করে, এ তো ঝুমা। ধপ করে রবি বলে উঠল, ঝুমা এ কি হাল হয়েছে তোমার? ঝুমা কোনো কিছু না বলে দৌড়ে গেল রবির দিকে। সজোরে রবিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে ঝুমা। কাঁদতে কাঁদতে বলল, তুমি এসেছো, তুমি এসেছো রবি, তুমি আমাকে নিয়ে যাও এখান থেকে, নয়তো ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও তুমি। রবি চোখের কোণে জল নিয়ে বলে উঠল, তোমার আর কোনো ভয় নেই ঝুমা, আমি এসে গেছি, আর কেউ তোমাকে কিছু করতে পারবে না। তুমি কেঁদো না, তুমি কেঁদো না, আমি যে সহ্য করতে পারছি না তোমার কান্না। কানাই বলল, রবি তুই ঝুমাকে সামলা, আমি গ্রামের সকলকে ডেকে আনি, আজকের এর একটা শেষ দেখেই ছাড়বো। বলে কানাই দৌড়ে গেল গ্রামের দিকে। তারপর ভিতর থেকে ঝুমার শাশুড়ি, বাড়ির লোকজন, এমনকি তার বরও বেরিয়ে আসে। ঝুমার শাশুড়ি বলল, এই মেয়ে, তুই ঘরের কাজবাজ ছেড়ে অন্য পুরুষের সাথে কি করছিস? তোর এই রকম স্বভাব? এমন সময় রবি বলে উঠল, মুখ সামলে কথা বলুন, নয়তো ভালো হবে না। অচিন্ত তখন বলল, তুই কে রে? আমার বউকে জড়িয়ে ধরে আবার আমার মায়ের ওপর কথা বলছিস? দেখবি তোকে মেরে পুঁতে দেব। বলে রবির দিকে অচিন্ত এগিয়ে আসতে থাকলো। এমন সময় গ্রামের লোকজন এসে পড়ে লাঠি সোঁটা নিয়ে। যেই না অচিন্ত মারতে যাবে রবিকে, গ্রামের লোকজন তাদের সবাইকে মারতে মারতে মেরে ফেলে। তারপর রবি ও ঝুমা নতুন করে সব কিছু শুরু করে গ্রামের সবার সাথে মিলেমিশে।